আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো কত বিঘা জমিতে এবার ভুট্টা চাষ করেছেন?
তা আমি তো দেড় বিঘার মতন আছে।
দেড় বিঘা। তো এবার ভুট্টার ফলন কেমন হয়েছে?
ফলন আন্দাজ দিলে এবার তো মোচা তো ভালোই দেখা যাচ্ছে, তবে আশা করি চল্লিশ পঁয়তাল্লিশ মন হবে।
শুরুতেই যদি আসি যে ভুট্টা যখন রোপণ করলেন তখন হচ্ছে জমিটা কিভাবে প্রস্তুত করলেন?
প্রথমত জমিতে ধান ছিল, ধান কাটার পরে আমি জমিটা চাষ করি সুন্দরভাবে। চাষ করার পরে লাইন লাইন করে ভুট্টার বীজগুলা বপন করি।
এই যে আপনার নাম কি আপনার জানা আছে?
আমি যে জাতটা লাগাইছি এই জাতটা হচ্ছে লাল তীরের সুলতান।
আপনি যে রোপণ করলেন, এরপর হচ্ছে যদি পানি সেচ বলি, ভুট্টায় মোট কয়বার পানি সেচ দিতে হয়?
আমি তো চারবার দিছি, সবাই চারবারই দেয়, চারবার দিলে আর কি ভালো হয়।
কতদিন পর পর ভুট্টার পানি সেচ দিতে হয়?
আমি প্রথমে দিছি ভুট্টা লাগানোর পঁচিশ দিন পরে, মানে ভুট্টা যখন চার তিন চার পাতা পাঁচ পাতা করে হয় ওই সময় সেচটা দিছি।
প্রথম সেচ, এরপর দ্বিতীয় সেচ,
দ্বিতীয় সেচ দিছি আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন বয়স এরকম। তৃতীয় সেচটা দেওয়ার পরে আপনার আশি পঁচাশি দিন এরকম। যখন ভুট্টার মানে বালটা প্রথমে আসে, মানে ফুলটা আসে।
যখন জমিতে মোচা আসতে শুরু করে ঠিক তখন তৃতীয় সেচ।
হ্যাঁ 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 অবশ্যই আছে।
এরপরে কি সেচ দেওয়ার দরকার আছে?
মোচা বের হওয়ার পরে আপনার দানাটা পুষ্টি হওয়ার জন্য একশো পঁচিশ তিরিশ দিনের ভিতরে সেচ দিতে হয়।
দর্শক, এখানে একটা কথা বলে রাখি যে জমির মাটি ভেদে যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের সেচ দিতে হয়, সব মাটিতে যে একই রকমের সেচ দিতে হবে তিনটা বা চারটা তা কিন্তু নয়। কিছু কিছু মাটিতে সেচ বেশি দরকার হয়, আবার কিছু কিছু জমির মাটিতে কিন্তু সেচ একটু কম দরকার হয়। এরপরে যদি বলি যে ভুট্টা যে আপনি চাষ করলেন, এর হচ্ছে কিরকম পরিচর্যা, অর্থাৎ সার কীটনাশক কখন মোটামুটি কখন সার বা কীটনাশক দিতে হয়?
আমি তো মূলত লাগানোর আগে কিছু সার দিছি।
হ্যাঁ, কি কি সার দিতেন মনে আছে আপনার?
হ্যাঁ, প্রথমে দিছি হচ্ছে আপনার ড্যাপ দিছি, টিএসপি দিছি, হচ্ছে পটাশ দিছি, এই আপনার জিপসাম দিছি।
তো দর্শক, একটা কথা বলে রাখি, আসলে জমি ভেদেও সারের একটা ব্যাপার আছে। আর আমাদের দেশের কৃষকরা আপনারা জানেন যে বেশিরভাগ ক্ষেত্রেই এখনো শিক্ষিত তরুণ যারা যুবক তারা কিন্তু কৃষিক্ষেত্রে আসেনি, যার কারণে এই যে একটা কত কেজি বা কতটুকু কি পরিমাণ সেটা কৃষকরা সাধারণত জানে না। তারা কি করে ডিলারদের সাথে যোগাযোগ করে, যখন জমিতে কোনো সমস্যা দেখা যায় তখন তারা ডিলারদের সাথে যোগাযোগ করে এবং ডিলাররা তাদেরকে যখন যে পরিমাণ সার বা কীটনাশক দিতে বলে তারা কিন্তু সেটাই প্রয়োগ করে।
তাই এই বিষয়টা কিন্তু আমি আপনাদের কাছে একদম ক্লিয়ার করতে পারছি না যে কোন কোন সময় কোন কোন সার বা কীটনাশক দিতে হয়। তো আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে ভুট্টা চাষ করতে গেলে প্রধানত কি কি রোগ বা কি কি পোকামাকড়ের আক্রমণ দেখা যায়?
পোকামাকড় আক্রমণ বলতে আপনার ভুট্টাতে মাজরা পোকাটাই বেশি মানে আক্রমণ দেয়। সে ফলে বেশি একটা কীটনাশক মানে সেরকম পাওয়ারি কীটনাশক না দিলেও চলে। আপনার মানে যেগুলো আছে আপনার পোকা মারার উপযোগী বিষ, আপনার বিষের দোকানে যায় ডিলারের সাথে।
মানে যে কথা আমি আপনাদের বলছিলাম যে ডিলারদের সাথে যোগাযোগ করে তারপরে কিন্তু তারা ব্যবস্থা নেন। আর ভুট্টা চাষে সাধারণত যে রোগ বালাই হয়, ভুট্টা রোপণের কয়েকদিন পরে যখন একটা দুটা পাতা বের হয় ঠিক তখনই কিন্তু কাটই পোকার আক্রমণ করে এবং সেটা ভুট্টার গাছের যে মাটি থেকে কিন্তু অর্থাৎ মাটির নিচ থেকে একদম গোড়া কেটে দেয়, পুরো গাছে মরে যায়। এরপরে ভুট্টার দ্বিতীয় যে রোগ সেটা হচ্ছে মাজরা পোকা। সেটা হচ্ছে ভুট্টার যে গাছের যে কচি অংশ বা কুশি যে মাথার অংশ সেটা কেটে দেয়। এরপরে কিন্তু বারবার সেই মাজরা পোকাটাই আক্রমণ করে, ভুট্টার ওই মাথার অংশ এটা কেটে দেয়। এটাই ভুট্টার প্রথম এবং প্রধান প্রধান রোগ বলা যায়। এবং মোচা আসার পরে আমরা দেখি যে মোচায় বেশ কিছু পোকার আক্রমণ হয়, তবে সেগুলো কিন্তু খুব সহজেই বিভিন্ন কীটনাশক স্প্রের মাধ্যমে বা কীটনাশক প্রয়োগের মাধ্যমে সেই রোগগুলো দমন করা যায়। আর ভুট্টার যে কতটুকু সার প্রয়োগ করতে হয়, কখন কখন সেচ দিতে হয়, কোন মাটিতে কি ধরনের ভুট্টা রোপণ করতে হয়, ভুট্টার প্রধান প্রধান রোগ বালাই কি, ভুট্টা চাষের পদ্ধতি নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে। আপনারা যদি ভুট্টা চাষ সম্পর্কে আরো বেশি বেশি তথ্য জানতে চান তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। তুলছেন এটা হচ্ছে কতদিন, কখন রোপণ করা হয়েছিল এই ভুট্টাগুলা?
তা আমি রোপণ করছিলাম ডিসেম্বরের ওই দিক,
সাধারণত নভেম্বরের শেষে বা ডিসেম্বরের দিকেই, ডিসেম্বরের শুরুতেই ভুট্টা রোপণ করা হয়।
নভেম্বরের শেষে ডিসেম্বরের ডিসেম্বরের প্রথমের এইদিকে।
তো এখন কতদিন পরে এই ভুট্টাগুলো পরিপক্ক হয়েছে, খেয়ে জমি থেকে তুলে নিচ্ছেন?
মূলত একশো পঁয়তাল্লিশ দিক থেকে পঞ্চাশ দিনের মধ্যে মতো হয়েছে আর কি, এরকম।
ও তবে দর্শক, জাত ভেদে কিন্তু এটা স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদীর জাত আছে, যেটা মোটামুটি নব্বই বা একশো বা একশো বিশ দিনের মধ্যে কিন্তু তুলে নেওয়া হয়। এবং একটা হচ্ছে দীর্ঘমেয়াদী, সেটা সাধারণত একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ বা একশো পঞ্চান্ন দিন কিন্তু জমি থেকে তুলে নেওয়া হয়। তবে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী যেমন দিনের সংখ্যা কম বেশি হয়, তেমন ফলনের সংখ্যাও কিন্তু বেশ কিছু ফারাক বা কম বেশি হয়। তো আমি যেটা লক্ষ্য করলাম যে পুরো জমি জুড়েই ভুট্টা গাছে যে মাথা কেটে দেওয়া হয়েছে, এই মাথা কেটে দেওয়ার কি আসলে কোনো উপকারিতা আছে বা মাথা কেটে দেওয়ার কারণটা কি?
মাথা কেটে দিলে আপনার গরু ছাগলে খায় মাথাগুলা, আর তারপরে ওই যে এখন ভুট্টা তুলতে খুব আরামে, আর মাথা থাকলে তো আপনার মানে ঝোড় জঙ্গল হয়ে থাকে, ওর ভিতর ভুট্টা উঠানো সমস্যা হয়, এই জন্য আর কি মূলত মাথাটা কাটা হয়।
হ্যাঁ। ও, হুম, আর মাথা কেটে দিলে কি ভুট্টা তাড়াতাড়ি পাকে বা কালার বা রং ভালো হয়, এটা আহ, এই কথাটা আসলে কি, আহ, সত্য কিনা?
হ্যাঁ, মাথা কেটে দিলে তাড়াতাড়ি পাইকে আসে, মানে মাথা কেটে দিলে আপনার রসটা টানে নেয় ফল, এই জন্য ফলটাও একটু পুষ্টি হয়, আপনার পাকে একটু তাড়াতাড়ি।
তো আমি বেশ কিছু জমিতে দেখেছি যে এই যে আহ, ভুট্টা আপনারা কি করছেন, এটা আহ, খোসা ছাড়িয়ে তুলে নিচ্ছেন। আমি বেশ কিছু জমিতে দেখেছি যে ভুট্টা এগুলো থাকে, তারা এই খোসাগুলো এরকম করে আহ, মানে খোসাগুলো এরকম করে ভুট্টা রেখে দেয় এবং যখন রোদ হয় জমি থেকে কিন্তু এই আহ, ভুট্টাগুলো শুকিয়ে যায় এবং তারপরে শুধু তারা শুধু এরকম করে ভেঙে তারপরে নিয়ে যায় জমি থেকে শুকিয়ে। তো আপনারা দেখতেছি একদম খোসা এখনই ছাড়াচ্ছেন এবং এখনই ভুট্টার মোচা ভেঙে ফেলছেন। আসলে আহ, এটাই আহ, ভালো দিক নাকি আহ, এই খোসা ছাড়িয়ে জমিতে রেখে দেওয়া শুকিয়ে নেওয়াটা আসলে ভালো হয়, সুবিধা হয়?
জমিতে শুকানো ভালো হয়, তবে আবহাওয়া যদি ভালো থাকে তাহলে আপনার এরা রাখলে সমস্যা হয় না। আর যদি আবহাওয়া খারাপ থাকলে আপনার বৃষ্টি আসলে তো এরকম ভাবে এরা রাখলে তো ভুট্টা হচ্ছে এরকম এরকম কালো হয়ে যাবে, সমস্যা হবে আবহাওয়া খারাপ হলে।
ও, সমস্যা হয় আবহাওয়া খারাপ হলে। দর্শক, আপনাদেরকে এর আগে বলেছি যে শুরুতেই যে ভুট্টা চাষের ব্যবস্থা কিন্তু বেশ আহ, সহজলভ্য সুবিধা হয়ে আহ, আসছে। আগেকার পদ্ধতি এবং এখনকার পদ্ধতি কিন্তু বেশ পার্থক্য। আহ, এখন আমরা যেটা দেখি যে আহ, ভুট্টা কিন্তু জমিতে খোসাটা ছাড়িয়ে এভাবে রেখে দেওয়া এবং জমি থেকে ভালোভাবে শুকিয়ে নিয়ে আহ, তারপর এটা শুধু ভেঙে নিয়ে সরাসরি মেশিনে দেওয়া হয় এবং সেখান থেকে মেশিন থেকে এই ভুট্টা আহ, দানাগুলো আলাদা করা হয়। কিন্তু যেহেতু রোদ খুব একটা ভালো না, আবহাওয়া ভালো না, সেহেতু এভাবে রেখে দিলে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ভুট্টার কালার বা রং নষ্ট হয়ে যাবে, কালো কালো স্পট বা দাগ পড়ে যাবে। যার কারণে এটা সরাসরি হচ্ছে আহ, জমি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, বাড়িতে শুকিয়ে নেওয়া হবে। তো আহ, আগে আমরা যেটা দেখতাম যে ভুট্টা তোলার পরে এটা আহ, হাত দিয়ে ছাড়ানো হতো, ভুট্টার এই বীজগুলো হাত দিয়ে আহ, আলাদা করা হতো। তো এখন কি সেই পদ্ধতি নাকি আহ, আলাদা কোনো মেশিন যন্ত্রপাতি আছে?
না, আগেকার দিন আর এখন নাই, এখন সবই ডিজিটাল।
হুম।
আপনার এখন বড় বড় গাড়ি আছে, বাড়ির উপর নিয়ে এসে একদম এরকম আমান আমানি মেশিনে দিলে একদম মানে খালি ভিতরের এই এটা বাইরে আসবে আর ভুট্টা এক এক সাইডে এক সাইডে পড়বে।
আর ফলগুলো আলাদা আলাদা হয়ে যাবে। এই মেশিন কি আপনাদের নাকি অন্য কারো মেশিন?
না, এটা মানুষের আছে, মানে আমরা যারা আবাদ করি তারা ওদের বলি আসে।
তা তারা আসলে কেমন কি নেয় এর বিনিময়ে?
এর আগে আমি আবাদ করছিলাম তখন এক হাজার টাকা বিঘা হিসাবে মারাই করছিলাম।
ও, এরপর হচ্ছে এটা কি আহ, আহ, বাড়িতে এরপরে শুকানোর দরকার আছে নাকি না শুকায় বিক্রি করা যাবে?
না, এগুলো অবশ্যই শুকাতে হবে, না শুকালে তো আর এই ভেজা তো আর বাজারে বিক্রি হয় না।
ও, এখন একটা কথা আসি যে আহ, ভুট্টা চাষ আমি দেখছি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। আসলে কি ভুট্টা চাষ লাভজনক আহ, অন্যান্য ফসলের তুলনায়, নাকি আসলে আহ, কি কারণে ভুট্টা চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে?
হ্যাঁ, অন্য অন্য ফসলের থেকে লাভ আছে, কারণ নেতা মনে করেন যে বিঘা প্রতি হয় অনেক, যেমন পরিশ্রম একটু কম, ঝামেলাও একটু কম, এই জন্যে আর কি জনপ্রিয় হয়ে উঠতেছে।
পরিশ্রম কম, ঝামেলা কম। তবে
যেহেতু আরো পশুর খাদ্য হয়, গরুর খাদ্য হয়, এই যে মাথাগুলা কেটে ফেললে পরে আপনার গরু খায়।
আহ, দর্শক, আহ, যে কথা আহ, আপনারা শুনছেন যে অন্যান্য আহ, চাষাবাদের তুলনায় ভুট্টা চাষ মোটামুটি পরিশ্রম কিছুটা তুলনামূলক কম এবং খরচ কম, লাভের আহ, সংখ্যাটা বেশি। তো যেহেতু আহ, লাভের সংখ্যা পরিশ্রমের কথা আসলোই, সেহেতু আহ, আহ, সেই দিকে আসি যে আহ, এক বিঘা জমি থেকে আসলে আহ, এই যে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, আমি বেশ কিছু জমি ঘুরে দেখলাম, তার তুলনায় এই আহ, দেখুন এই জমির ভুট্টার মোটা কিন্তু বেশ বড় বড় হয়েছে এবং এই দিকেও কিন্তু বেশ মোটা। আহ, সুতরাং আহ, যেভাবে গাছ আছে এই জমিটাতে আহ, মোটামুটি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আহ, এই অঞ্চলে যদি পঁয়তাল্লিশ মণ বা পঞ্চাশ মণ বা চল্লিশ প্লাস ভুট্টা হয় তাহলে কিন্তু বলা যায় বাম্পার ফলন। সেই হিসাব করে এই জমিতে যে বাম্পার ফলন হবে এতে কোনো সন্দেহ নাই। তো এই জমির যে অবস্থা তাতে ভুট্টার ফলনটা কেমন হবে?
তাহলে তো আল্লাহ দিলে আশা করি যে পঁয়তাল্লিশ মনের উপরে যাবে বিঘা প্রতি।
পঁয়তাল্লিশ মণ। আহ, তো পঁয়তাল্লিশ মণ ভুট্টা এখন বাজার কেমন ভুট্টার?
বাজার বর্তমানে এক হাজার থেকে বারোশো পর্যন্ত আছে, মানে কালারের উপর ডিপেন্ড করে বাজার
তো পঁয়তাল্লিশ তো পঁয়তাল্লিশ মণ ভুট্টা হলে মোটামুটি পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা তা বিঘা প্রতি।
এরকম।
আর এক বিঘায় যদি আমি খরচের কথা আসি, ভুট্টার বীজ কেনা আহ, সহ এই যে এখন তোলা পর্যন্ত আহ, আসলে বাজারজাত করা পর্যন্ত এক বিঘা জমিতে মোটামুটি কেমন খরচ হয়?
এক বিঘা জমিতে বিশ হাজারের মতো খরচ আসবে।
আহ, মোটামুটি তিরিশ হাজার টাকার মতো লাভ আসে।